বন্ধুরা, আমি সন্দীপ আর তোমরা দেখছো সন্দীপ ব্লগ। আজকের ভিডিওটা দেখতে থাকো, খুব মজার হতে চলেছে। আজকে রবিবার, আজকে সকালে আমি আর মামা একটু বেরোচ্ছি। কোথায় যাব কিছু জানি না, কোনো প্ল্যান নেই। বেরোচ্ছি দুজন মিলে, একটু ঘুরতে ইচ্ছে হয়েছে। তো মামা কোথায় যাবো বলে মনে হচ্ছে আজকে?
তো আগে বেরোই তো, তারপরে দেখা যাবে। রাস্তায় বেরিয়ে তখন সিদ্ধান্ত নেবো কোথায় যাব।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
রাস্তায় যেতে যেতে দুপাশে দেখলাম মাঠে চারপাশে এত সুন্দর সর্ষের ফুল, সর্ষের ভুঁই, তা হলুদে হলুদ চারিদিক, এত সুন্দর দৃশ্যটা লাগছে, তাই আপনাদেরকে না দেখেই থাকতে পারলাম না। এত সুন্দর লাগছে, হলুদে হলুদ চারিদিকটা এত ভালো লাগছে, আপনাদেরকে না দেখে থাকতে পারলাম না। তাই ভাগ্নেকে বললাম একটুখানি নাম দিয়ে দর্শক বন্ধুকে একটুখানি সর্ষে ভুঁইটা একটু দেখা, দারুণ লাগছে।
আজকে কিন্তু সকাল থেকে রোদটা ওঠেনি, ইতিমধ্যে দেখছি রোদটা ভালোই উঠেছে। তাই শীতের সকালে যখন রোদটা এসে গায়ে পড়ছে বেশ দারুণ লাগছে। এখন আমি আর মামা এগিয়ে যাব আমাদের গন্তব্যে। চলো মামা, যাওয়া যাক।
চল।
তো মোটামুটি আমাদের ঘোরা হলো। তোমরা এরকম নিজের পরিবারের মানুষের সাথে বেরিয়ে পড়বে, দেখবে মাঝে মধ্যে তোমাদের ঘুরতে বেশ ভালোই লাগবে। তো কি বলো মামা?
অবশ্যই, তবে তো মনটা ভালো থাকবে, মনটা ফ্রি থাকবে।
এখন আমরা একটা চায়ের দোকানে চলে এসেছি, এখন আমরা একটু চা খেয়ে নেবো। মা, এই যে তোমাকে ঘুরতে নিয়ে এসে চা খাওয়ালাম এই চায়ের দোকানে, তো তোমার চা খেয়ে কেমন লাগলো বলো? চাটা কেমন বানিয়েছে?
আর শীতকালে সকালে একটু চা হলে তো জমে যায় ব্যাপারটা, আর চাটা খুবই ভালো বানিয়েছে, যথেষ্ট ভালো।
একদমই তাই, হ্যাঁ যথেষ্ট ভালো বানিয়েছে চাটা। ভিডিওটা খুব বড় না হলেও যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তুমি যদি আমার ভিডিও আজকে নতুন দেখে থাকো, ফেসবুক থেকে হলে ফলো করে নাও, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে নাও। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে ভুলো না কিন্তু।